আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক ভাই বোনেরা, জীবন সঙ্গী আমরা নিয়ে যাই, কিন্তু মানুষে অনেকে অনেক কথা বলে জীবন সঙ্গী নিয়ে গেলে। বউকন, শালিকন, যে কেউ নিয়ে যায়, অনেকে অনেক কথা বলে কি চেহারা ভালো না, এই ভালো না, এই ভালো না। কিন্তু এই জীবন সঙ্গী যে আমরা নিয়ে যাই, তাহলে আমাদেরকে কে কিছু বলতে পারে না। এটা হলো একমাত্র বাইসাইকেল। বাইসাইকেল আপনার বিপদে আপদে যেখানে সেখানে সাথে করে নিয়ে যাবেন। আপনারা 2 মিনিটের জায়গায় 1 মিনিটে যেতে পারবেন, কারণ এই সাইকেলও কথা বলে, এই যে হ্যাঁ, সাইকেলও কথা বলে। তা আমরা সবসময় এই বাইসাইকেলটা ব্যবহার করব। এটা হলো সঙ্গী। সঙ্গী থাকাটা অনেক একটা উপকার। আমাদের সাথে যেমন মনে করেন যে একটা বন্ধুবান্ধব থাকলে একটা সাহস হয়, সেই রকম এই সাইকেলটা থাকলে আমাদের দ্রুত বিপদ আপদে আমরা আগাতে পারি, দ্রুত আমরা যাইতে পারি, ঠিক আছে? তো আমরা এই সাইকেলটা দেখা যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, অনেকে কিন্তু মূল্যায়ন করে না। যারা দেশ গ্রামে থাকে তারা কিন্তু সাইকেলটার অনেক মূল্যায়ন করে। বেশিরভাগই দেশে গ্রামে কিন্তু এই সাইকেলটা অনেক আছে, গরিবদের ঘরে অনেক আছে, অনেক সাইকেল আছে। দেশ গ্রামে কিন্তু বাইসাইকেল কিন্তু চলে না, ঠিক আছে? দেশ গ্রামে কিন্তু মোটরসাইকেল চলে না, খুব কম। যারা মধ্যবিত্ত ঘরের লোক তাদের প্রত্যেকটি ঘরের সাইকেল। আমারও সাইকেলটা ছিল, আমারও সাইকেলটা ছিল, আমারও সাইকেলটা ছিল, তো এখন নাই।